তো আজকে আমি মূলত আলোচনা করব নবান্ন স্কলারশিপ 2024। যেহেতু তোমাদের ওইওসি স্কলারশিপ 2024-এর টাকা দেওয়া শুরু হয়ে গেছে 40%-এর, এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের নবান্ন স্কলারশিপের 2024-এ তোমরা অনেকে এখনও টাকা পাও নাই, ঠিক আছে? এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা কবে নাগাদ টাকা পাবে, তো কবে তোমার ফান্ড অ্যাভেলেবেল শুরু হবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো অবশ্যই আমি প্রত্যেকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী ট্যাপের টাকার নোটিশ কবে বেরোবে, ওইওসি স্কলারশিপ সম্পর্কে ভিডিও কবে পাবে, এবং কি তোমাদের নবান্ন স্কলারশিপের কবে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল শুরু হবে, সেই প্রসেসগুলো কবে তোমাদের আসবে, সম্পূর্ণ ভিডিও তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো আমি স্টার্ট করি। দেখো, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসছো নবান্ন স্কলারশিপের টাকার, ঠিক আছে? তোমাদের 10,000 টাকা বেশ কিছুজন এই মাসেও কিন্তু তোমাদের টাকা পেয়ে গেছে। এবার যারা অনেকেই আছে যাদের আন্ডার প্রসেস আমি বেশি, তো যাদের আন্ডার প্রসেস আছে তোমরা কবে নাগাদ টাকা পাবে? তোমাদের মধ্যে অনেকে একটা মানে ভয় চেপে যাচ্ছে যে পুজো তো চলে আসতেছে, তোমরা কি টাকা পাবে কিনা। দেখো, তোমাদের আমি একটা কথাই বলবো, যারা এখনও টাকা পাও নাই, যাদের আন্ডার প্রসেস, অ্যাপ্লিট এবং রিসাবমিট, অবশ্যই যাদের অ্যাপ্লিট থেকে আন্ডার প্রসেস শুরু হয়ে গেছে সেক্ষেত্রে তারাই একমাত্র টাকা পাবে, আর যাদের আন্ডার প্রসেস আছে তারাই একমাত্র সবার প্রথম টাকা পাবে। এবার কবে নাগাদ টাকা পাচ্ছ? তোমাদের টাকা দেওয়া হবে তোমাদের পুজোর আগে প্রত্যেকের অ্যাকাউন্টে তোমাদের 10,000 টাকা করে পেয়ে যাবে নবান্ন স্কলারশিপের। এবার তার মধ্যে প্রশ্ন জাগতেছে যারা এখনও রিসাবমিটে পড়ে আছে, তোমাদের কিন্তু এখনও তোমাদের আরও ভেরিফাই হয় নাই, সেক্ষেত্রে অতি শীঘ্রই তোমাদের রিসাবমিট যে ডকুমেন্টসটা দেওয়া হয়েছে সেটা যদি তোমরা দিয়ে থাকো, অতি শীঘ্রই তোমাদের ফর্মটা যে রিসো সেটা অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের হয়তো অ্যাপ্লিট থেকে আন্ডার প্রসেস চলে আসবে, যেহেতু তোমাদের একবার সেই কাগজটা দেখা হয়ে গেছে, ঠিক আছে? সেক্ষেত্রে যেহেতু তোমাদের সমস্যা আছে সেক্ষেত্রে তোমাদের রিসাবমিট দিছে, অবশেষে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি আন্ডার প্রসেস হইলেই তোমরা কিন্তু অতি শীঘ্রই টাকা পেয়ে যাবে 10,000 টাকা। এবার অনেকেই আছে 8 মাস, 9 মাস, 10 মাস ধরে আমার Roy Education Coaching ইউটিউব চ্যানেলে আমি দেখতেছি 8 মাস, 9 মাস, 10 মাস থেকেও তারপরেও কিন্তু টাকা পাচ্ছে, দীর্ঘদিন অপেক্ষা করেছে আন্ডার প্রসেস, অ্যাপ্লি এবং কি তোমাদের রিসাবমিট। সেক্ষেত্রে আমি অনেক কমেন্ট চেক করলাম, তোমাদের কিন্তু 10 মাস অবধিও তোমরা টাকা পেয়ে গেছো। যারা এখনও আসো যে আমার 1 বছর হয়ে যাচ্ছে, দেখো তোমরা অনেকেই আসো, তোমাদের এই বছর কিন্তু টাকা অনেক লেট হয়ে গেছে দেওয়া। সেক্ষেত্রে এতদিনে তোমাদের অলরেডি টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাওয়ার কথা। এবার পরবর্তী আবার রেনুয়াল শুরু হবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের এবছর একটু কাজের চাপ বা তোমরা তো জানোই যে ইলেকশন চললো, ঠিক আছে? আর বর্তমানে যে পশ্চিমবঙ্গে চলতেছে, ঠিক আছে, মিছিল আন্দোলন, ঠিক আছে, সেক্ষেত্রে পিছিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই তোমাদের যেহেতু তোমাদের 50% পেয়েছো, তোমরা ফর্ম ফিল আপ করছো, তোমাদের এই টাকাটা পাওয়ার তোমরা যোগ্য। অবশ্যই তোমাদের পুজোর আগে 100% প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা 10,000 টাকা পেয়ে যাবে। হ্যাঁ, হয়তো একটু লেট হবে, কিন্তু পুজোর আগে যতটা সম্ভব তোমাদের কিন্তু টাকা দেওয়া হবে। তারপরে অনেকেই তোমরা অপেক্ষা করো ট্যাপের টাকা দেওয়া হবে কিনা, সেক্ষেত্রে ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর অবশ্যই বলবো, তোমরা এরকম যদি ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যদিও তোমাদের কোনো মতামত থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে জানাই দাও প্রত্যেকে, ঠিক আছে? তোমাদের অবশেষে কিন্তু পুজোর আগেই, ঠিক আছে, প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।